Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনের ফন্টগুলো চেঞ্জ করে ফেলতে পারেন। ফন্ট বলতে আমাদের যে লেখাটা আছে, এই যে লেখার যে স্টাইলটা আপনার, এটা হচ্ছে যে আমাদের মোবাইলের ফন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন যে সেটিংসে যখন যাব, সেটিংসে গেলে দেখেন আমাদের লেখাটা আমরা একই ধরনের লেখা দেখতে দেখতে একটা মানে বোরিং। তো আপনার ফুল এই যে স্টাইলটা, এখানে লেখার স্টাইলটা আপনি পাল্টে ফেলতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো অবশ্যই আপনাকে রুটেড ইউজার হতে হবে, আপনি রুট ছাড়া এই সফটওয়্যারটি ইউজ করতে পারবেন না, আপনার ফন্ট চেঞ্জ করতে পারবেন না। আমাকে অনেকেই কমেন্টস করে যাবে ভাই কীভাবে ফন্ট চেঞ্জ করব, টিউটোরিয়ালটা দেন। তো আমি তাদের কথা চিন্তা করে মোবাইলের ফন্টের মানে লেখার স্টাইলটা পুরোপুরি আপনার ফোনের লেখার স্টাইল চেঞ্জ হয়ে যাবে এবং মেসেজিং সব কিছুই আপনার চেঞ্জ হয়ে যাবে এই সফটওয়্যারের মাধ্যমে। জাস্ট আপনি প্লে স্টোর থেকে সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো অবশ্য আমি আমার ফোনটা রুটেড না, তো আমি আপনাদের প্রপার দেখাইতে পারবো না, আপনারা জাস্ট আমি ধারণা দিয়ে দিব, আপনারা অবশ্যই পারবেন, খুব ইজি আপনার। তো এখানে এখানে লিখবেন high font, font high font আপনার জাস্ট I font না, সরি হাই ফন্ট, এই যে এইচ আই, এখানে হচ্ছে আপনার H I H I F O N T I font. Just আইফোনটা আপনি লিখলেই পেয়ে যাবেন। এখানে আপনার ফোনে ইনস্টল করবেন। আমি এটা ইনস্টল করছি, অবশ্যই আপডেট চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টেন মিলিয়ন ইউজার এটা অবশ্যই মানে আপনার ইনস্টল করছে, বুঝতে পারছেন খুব জনপ্রিয় সফটওয়্যার। তো ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আপনার হাইফোনটা এখানে দেখতে পারবেন যে এই যে এরকম। তো আপনার যেই স্টাইলটা প্রয়োজন, ধরেন মার্শমেলো সি ইয়াটা প্রয়োজন, জাস্ট আপনি এটা ইনস্টল করে আপনি জাস্ট ইউজ ইউজে ক্লিক করবেন। তো ইউজে ক্লিক করলে আপনার ফন্টটা চেঞ্জ হয়ে যাবে যখন আপনি রুটেড ইউজার হবেন। অবশ্য আমি রুটেড না, সেই কারণে আমারটা হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন স্পিড এই স্টাইলে হয়ে যাবে, এই ধরনের স্টাইল আছে। আপনার যেটা ভালো লাগবে আপনি জাস্ট শুধুমাত্র ধরেন আপনার কোনটা আমি দেখাচ্ছি, ধরেন আমার এই স্টাইলটা ভালো লাগছে, তো আমার পুরা সব কিছুর লেখা এরকম হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করলে আপনার এই যে ডাউনলোড হয়ে যাবে। দেন আপনার এটা আপনি ইউজ করতে পারবেন। তো ফন্ট প্যাকেজ এখানে এক এক ধরনের আপনার নিউ ফন্ট আছে, আপনার অনেক ফন্ট আছে। আপনি এখান থেকে দেখে দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনার ফুল মোবাইলের লেখাগুলো পাল্টে ফেলতে পারবেন। তো আপনি অবশ্যই রুটেড ইউজার হতে হবে, আমি আগেও বলছি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের খুব কাজে দেবে ভিডিওটা, কারণ অনেকে আমাকে কমেন্টস করে তাদের কথা চিন্তা করে আমি টিউটোরিয়ালটা দিলাম। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। তো আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন অলওয়েজ সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।